তার ড্রাইভারকে গাড়ির কাছে জরুরি ভিত্তিতে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। রাঙামাটি জেলা সভাপতি আব্দুল আলিম ভাইকে মোহতারাম কেন্দ্রীয় সভাপতি তার পক্ষে স্মরণ করেছেন।
কেমন গাইল, কেমন গাইল? আর জোরে আওয়াজ না দিলে আমাদের পরবর্তী শিল্পী আগে আসবে না কিন্তু। তোমার কি ধারণা, তোমাদের কি ধারণা, পরবর্তী শিল্পী কে হতে পারে? হয় নাই, হয় নাই। মল্লিক ভাইকে আমরা আবিষ্কার করলাম বাগেরহাটের তাল গাছের তলায়। বাগেরহাটের তাল গাছের তলা থেকে এসে সারা বাংলাদেশে, সারা জায়গায়, সারা দুনিয়ায় আলহামদুলিল্লাহ। তার আগে আরো বহু ওস্তাদ গায়ক ছিল। বাথরুম সিঙ্গার থেকে যারা মঞ্চ পর্যন্ত কাঁপিয়ে তুলেছেন। মোল্লা মল্লিক ভাইয়েরও আগের শিল্পী
মিষ্টি ছাড়াই যে আওয়াজ, মিষ্টি খাওয়াইলে তো আরো আওয়াজ, কি বলেন? এখন মিষ্টি খাওয়ানোর প্রস্তুতির জন্য ঢাকা মহানগরী উত্তর এবং পূর্বের সদস্য ভাইদের।
দিয়েছিল।
মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তোর কণ্ঠের গান এমন মধুর লাগে ওরে, এমন মধুর লাগে। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। ওরে ভ্রমর তুই কে প্রথম ছুঁয়েছিলি নবীর কদম, ওরে মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম চুমেছিলি, ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম চুমেছিলি, সেই চুমরি খুশবু কিরে, সেই চুমরি খুশবু কিরে, তোর আতরে জাগে। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে।
মুহাম্মাদের নাম জপেছিলি।
হারানো দুনিয়ার কিছু গান আমাকে শুনিয়েছিলেন, সেটা তোমাদের শোনানো যাবে না। যেমন
মজা লাগে পুরাতন হলে একই গান বারবার শুনে। শোনো গোড়া কমিউনিস্ট, শুনলে পাবে মনে কষ্ট, বাংলাদেশে সোশ্যালিজম কায়েম হবে না। গোড়া কমিউনিস্ট, শুনলে পাবে মনে কষ্ট, বাংলাদেশে সমাজতন্ত্র কায়েম হবে না। লেনিনের ওই থিওরি আপন দেশে হইল চুরি, লেনিনের ওই থিওরি আপন দেশে হইল চুরি, সবেতলানা কি বলিল তাও কি জানো না? শোনো গোড়া কমিউনিস্ট।